আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে ত্রিকোণমিতি অধ্যায়ের অনুশীলনী নয় দশমিক দুইয়ের ছাব্বিশ নম্বর ও সাতাশ নম্বরে থাকা এই সমস্যা দুটিকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদের জন্য এই অনুশীলনীর এক থেকে পঁচিশ পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। প্লেলিস্টে ভিডিওগুলো সাজানো আছে, তোমরা সেখান থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এই অনুশীলনীর ছাব্বিশ নম্বর ও সাতাশ নম্বরে থাকা এই সমস্যাগুলোকে সমাধান করতে পারো। আমরা এখানে প্রথমে দেখে নিই ছাব্বিশ নম্বরের এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। ছাব্বিশ নম্বরে তোমাদেরকে এখানে বলা হয়েছে সমাধান করো tan square theta minus one plus root over three into tan theta plus root over three এর সমান হচ্ছে জিরো। তাহলে তোমাদেরকে এখানে ছাব্বিশ নম্বরে যেই প্রশ্নটি দেওয়া হয়েছে আমরা প্রথমে এই প্রশ্নটিকে লিখে নিব। ছাব্বিশ নম্বরে আমাদেরকে দেওয়া হয়েছে, আমরা দেওয়া আছে দিয়ে লিখে নিব tan square theta minus one plus root over three into tan theta plus root over three এর সমান হচ্ছে জিরো। তাহলে আমরা প্রথমেই ছাব্বিশ নম্বরে দেওয়া আছে দিয়ে এই tan square theta minus one plus root over three into tan theta plus root over three সমান জিরোকে লিখে নিয়েছি। আমরা এই সমস্যাটিকে সমাধান করার জন্য প্রথমে যেই কাজটি করব, এখানে তোমরা দেখতে পাচ্ছ one plus root over three into tan theta, এখানে এই টেন থিটার সাথে one plus root over three গুণ অবস্থায় আছে। তাই আমরা এখানে প্রথমেই এই টেন থিটাকে ওয়ান দ্বারা গুণ করব, এরপর আবার এই টেন থিটাকে রুট ওভার থ্রি দ্বারা গুণ করব। আর প্রথমে এই টেন স্কয়ার থিটা আর শেষের প্লাস রুট ওভার থ্রিকে যেমন আছে তেমন রেখে দিব। তাহলে পরবর্তী লাইনটিতে আমরা এই টেন স্কয়ার থিটাকে লিখে নিই, টেন স্কয়ার থিটা মাইনাস এই টেন থিটা দ্বারা প্রথমের যেই ওয়ান আছে এই ওয়ানকে গুণ করে দিলে টেন থিটাকে টেন থিটা, এই ব্র্যাকেটটিকে যদি আমরা উঠিয়ে দিই তাহলে মাইনাসে প্লাসে মাইনাস এই টেন থিটা দ্বারা এই রুট ওভার থ্রিকে যদি আমরা গুণ করি তাহলে আমরা এখানে পাবো tan theta root over three plus শেষে থাকবে শুধুমাত্র রুট ওভার থ্রি, এর সমান হচ্ছে জিরো। এরপরের লাইনটির জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি tan square theta minus tan theta থেকে কমন নেওয়া যায়, আবার এই পাশে tan theta root over three plus root over three থেকে কমন নেওয়া যায়। তাই আমরা এখানে প্রথমে এই tan square theta minus tan theta থেকে টেন থিটা কমন নিব। প্রথমে আমরা টেন থিটাকে কমন নিয়ে নিব। এখানে টেন স্কয়ার থিটা আছে, টেন স্কয়ার থিটা থেকে টেন থিটা কমন নেওয়াতে আরও একটি টেন থিটা থাকবে।
মাইনাস এই ট্যান থিটা থেকে ট্যান থিটা কমন নেওয়াতে এখানে থাকবে শুধুমাত্র ওয়ান, মাইনাস আমরা এখান থেকে minus root over three common নিব, তাহলে এখানে থাকবে শুধুমাত্র ট্যান থিটা। এই প্লাস রুট ওভার থ্রি থেকে minus root over three common নেওয়াতে এখানে থাকবে শুধুমাত্র মাইনাস ওয়ান, সমান হচ্ছে জিরো। এরপরের লাইনটিতে আমরা এখানে দেখতে পাচ্ছি এই ট্যান থিটা মাইনাস ওয়ান আছে দুইবার, এই ট্যান থিটা মাইনাস ওয়ান দুইবার থেকে একবার কমন নিব, তাহলে ট্যান থিটা মাইনাস ওয়ান দুইবার থেকে একবার কমন নিয়ে নিলাম, আর বাকি থাকে tan theta minus root over three, তাহলে tan theta minus root over three এর সমান হচ্ছে জিরো। তোমরা দেখতে পাচ্ছ এখানে ট্যান থিটা মাইনাস ওয়ানের সাথেও জিরো, আবার tan theta minus root over থ্রির সাথেও জিরো। তাহলে আমরা এখানে লিখতে পারি ট্যান থিটা মাইনাস ওয়ানের সাথে জিরো, আবার tan theta minus root over থ্রির সাথেও জিরো। এখানে আমরা এই ট্যান থিটাকে রেখে দিয়ে মাইনাস ওয়ানকে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিতে পারি, তাহলে এখানে আমরা পাবো প্লাস ওয়ান। এরপরে এখানে ট্যান থিটা ওয়ানের মান হচ্ছে ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি। তোমাদের গণিত বইয়ের একশো নব্বই পৃষ্ঠা থেকে দেখে ট্যান ওয়ানের মান হচ্ছে ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি। এখানে এই ট্যানের সাথে ট্যান কাটা যায়, তাহলে এখানে থাকবে থিটা সমান ফর্টি ফাইভ ডিগ্রি, থিটার মান ফর্টি ফাইভ ডিগ্রি। আবার এখানে এই পাশে tan theta minus root over three আছে, এই মাইনাস রুট ওভার থ্রিকে আমরা সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিব, তাহলে হবে প্লাস রুট ওভার থ্রি। আমরা জানি এই ট্যান রুট ওভার থ্রি সমান হচ্ছে ট্যান সিক্সটি ডিগ্রি, এই রুট ওভার থ্রি জায়গায় লিখব ট্যান সিক্সটি ডিগ্রি, তাহলে এই ট্যানের সাথে ট্যান কাটা যায়, এখানে আর থাকবে থিটা সমান সিক্সটি ডিগ্রি। আমরা এখানে পেলাম থিটার মান ফর্টি ফাইভ ডিগ্রি আর থিটার মান সিক্সটি ডিগ্রি। এখানে আমরা নিচে লিখে দিতে পারি সুতরাং নির্ণয় সমাধান থিটা সমান ফর্টি ফাইভ ডিগ্রি এবং সিক্সটি ডিগ্রি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই ছাব্বিশ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই কীভাবে সাতাশ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করা যায়। সাতাশ নম্বরে তোমাদেরকে এখানে বলা হয়েছে মান নির্ণয় করো three cot square sixty degree plus one by four cosec square thirty degree plus five sine square forty five degree minus four cos square sixty degree. আমরা সাতাশ নম্বরের এই সমস্যাটিতে মান নির্ণয় করব। তাহলে প্রথমে আমরা সাতাশ নম্বরের এই রাশিটিকে লিখে নিই। সাতাশ নম্বরে আমাদেরকে দেওয়া হয়েছে three cot square sixty degree plus one by four Cosec square thirty degree plus five sine square forty five degree minus four cos square sixty degree. তাহলে আমরা সাতাশ নম্বরের প্রশ্ন থেকে দেখে এই রাশিটিকে লিখে নিলাম। আমরা এই রাশিটির মান নির্ণয় করব। প্রথমে আমরা এখানে যে কাজটি করব, এখানে কট স্কোয়ার সিক্সটি ডিগ্রি আছে, কট সিক্সটি ডিগ্রির উপরে এখানে স্কোয়ার আছে। আমরা এই লাইনটিতে প্রথমে থ্রি লিখে এই কট সিক্সটি ডিগ্রির উপরে এই স্কোয়ারটিকে দিয়ে দিব। একইভাবে আমরা পরবর্তীতেও এখানে ওয়ান বাই ফোর আছে, এরপরে আছে কসেক থার্টি ডিগ্রি, এই স্কোয়ারটিকে আমরা এই কসেক থার্টি ডিগ্রির উপরে দিয়ে দিব, plus five sine forty five degree, এই স্কোয়ারটিকে আমরা এই সাইন ফর্টি ফাইভ ডিগ্রির উপরে দিয়ে দিব। এরপরে আছে minus four cos square sixty degree আছে, তাহলে কস সিক্সটি ডিগ্রি এর উপরে হচ্ছে স্কোয়ার। এখানে আমরা প্রথমে এই থ্রিকে লিখে নিব। এখানে আছে কট সিক্সটি ডিগ্রি, আমরা প্রথমে কট সিক্সটি ডিগ্রি মান বসিয়ে দিব। তোমাদের গণিত বইয়ের একশো নব্বই পৃষ্ঠায় থাকা চার্ট থেকে দেখে এই মানগুলোকে লিখতে হবে। তাহলে কট সিক্সটি ডিগ্রি মান হচ্ছে one by root over three, এই কট সিক্সটি ডিগ্রি মান বসিয়ে দিব one by root over three, এর উপরে স্কোয়ার আছে a square plus one by four. এখানে আছে cosec thirty degree, cosec thirty degree মান হচ্ছে শুধুমাত্র টু, তাই আমরা এখানে এই কসেক থার্টি ডিগ্রি জায়গায় বসিয়ে দিব টু, এর বাইরে স্কোয়ার আছে স্কোয়ার প্লাস ফাইভ, এখানে আছে sine forty five degree, sine forty five degree মান হচ্ছে one by root over two, তাহলে আমরা এখানে এই সাইন ফর্টি ফাইভ ডিগ্রি জায়গায় বসিয়ে দিব one by root over two, এর উপরে হচ্ছে স্কোয়ার মাইনাস ফোর, এখানে আছে কস সিক্সটি ডিগ্রি, এই কস সিক্সটি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই টু, তাহলে এই কস সিক্সটি ডিগ্রি জায়গায় ওয়ান বাই টু এর উপরে স্কোয়ার। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই লাইনটিতে আমরা শুধুমাত্র মান বসিয়েছি, এই মানগুলো হচ্ছে তোমাদের গণিত বইয়ের একশো নব্বই পৃষ্ঠা থেকে দেখে। এখন আমরা পরবর্তী লাইনে যে কাজগুলো করতে পারি, প্রথমে থ্রি আছে, এই থ্রি, এরপরে এই ওয়ানের উপর স্কোয়ার আছে, ওয়ান স্কোয়ার সমান হচ্ছে ওয়ান, নিচে রুট ওভার থ্রির উপরেও স্কোয়ার আছে, এই স্কোয়ার রুটে কাটা যায়, তাহলে নিচে থাকবে শুধুমাত্র three plus one by four, A two এর উপর স্কোয়ার আছে, টু স্কোয়ার সমান হচ্ছে ফোর প্লাস ফাইভ, এই উপরে ওয়ানের উপর স্কোয়ার আছে, তাহলে ওয়ান স্কোয়ার সমান হচ্ছে ওয়ান, রুট ওভার টু আছে, হোল স্কোয়ার আছে, স্কোয়ার রুটে কাটা, নিচে থাকবে শুধুমাত্র টু মাইনাস ফোর, এখানে ওয়ানের উপর স্কোয়ার আবার টু এর উপর স্কোয়ার, ওয়ান স্কোয়ার সমান হচ্ছে ওয়ান আর টু স্কোয়ার সমান হচ্ছে ফোর, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এই থ্রি হচ্ছে উপরে আর এই থ্রি হচ্ছে নিচে, এই নিচে থ্রি আর উপরে থ্রি কাটা, এই ফোর হচ্ছে উপরে আর এই ফোর হচ্ছে নিচে, এই ফোরের সাথে এই ফোর কাটা, এখানে এই ফোর হচ্ছে নিচে, এই ফোর হচ্ছে উপরে, তাহলে এই ফোরের সাথে এই ফোর কাটা। আর এখানে পরবর্তী লাইনে বাকি থাকে উপরে ওয়ান, এই ওয়ান প্লাস এখানে আছে ওয়ান, এই ওয়ান প্লাস আমরা এখানে এই ফাইভকে উপরে ওয়ানের সাথে গুণ করে দিব, তাহলে আমরা এখানে উপরে পাবো ফাইভ আর নিচে আছে টু মাইনাস এখানে আর বাকি আছে ওয়ান, এই ওয়ান। এরপরে আবার এই মাইনাস ওয়ানের সাথে এই প্লাস ওয়ান কাটা যায়, তাহলে এখানে অবশিষ্ট থাকে one plus five by two. এখানে আমরা এই ওয়ানের নিচে যদি ওয়ান ধরি তাহলে এখানে লসাগু হবে টু, এই টু দিয়ে যদি আমরা নিচের হর ওয়ানকে ভাগ করি তাহলে টু, ওই টু দিয়ে উপরে ওয়ানকে গুণ করলে টু। এই নিচের হর টু দ্বারা এই নিচের হর টুকে যদি আমরা ভাগ করি তাহলে ওয়ান, ওয়ান দ্বারা উপরের ফাইভকে গুণ করলে ফাইভ, নিচে আছে টু, উপরের এই ফাইভের সাথে টুকে যদি আমরা যোগ করি তাহলে পাবো সেভেন। এই সেভেন বাই টু হচ্ছে আমাদের সাতাশ নম্বরের মান। তাহলে আমরা এখানে সাতাশ নম্বরের মান পেলাম সেভেন বাই টু। আমরা এখানে নিচে লিখে দিতে পারি সুতরাং নির্ণয় মান সেভেন বাই টু। তোমরা দেখতে পাচ্ছ আমরা খুব সহজেই সাতাশ নম্বরের এই সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর পরবর্তী যে সৃজনশীলগুলো আছে এই সৃজনশীলগুলোকে কিভাবে সমাধান করা যায় তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।